এটা কি আসল চেহারা নাকি এআই দিয়ে বানানো? আপনি তো একাই দেশে দুর্ভিক্ষ নামাই দিবেন। কথা বলতে পারে না, আবার লাইভে আসছে। অবাক হচ্ছেন এসব আমি কি পড়ছি? এসব কিন্তু আমার করা কমেন্টস নয়, সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া কিছু কমেন্টস আমি শুধু আপনাদের পড়ে শোনালাম। প্রায় সময় কমেন্ট বক্সে আমরা এসব কমেন্ট পেয়ে থাকি, কিংবা আপনাদের অনেকেই হয়তো এসব কমেন্টস করে থাকেন। জানেন, এটা এক ধরনের সাইবার বুলিং, যাকে আমরা বলি হ্যারাসমেন্ট। যদি কাউকে হার্ট করার উদ্দেশ্যে তাকে আমরা কোনো অ্যাটাকিং কমেন্টস করি কিংবা তার ইনবক্সে কোনো থ্রেটেনিং কথাবার্তা বলি, এটাকেই কিন্তু আমরা হ্যারাসমেন্ট বলে থাকি। আর এই হ্যারাসমেন্টের একটা লং টার্ম ইফেক্ট কিন্তু অনেক সময় আমাদের জীবনে থাকতে পারে। আমাদের কাছে কিন্তু এমন অনেকেই এসে থাকেন যারা সোশ্যাল মিডিয়াতে হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। তারা আমাদের জানান তারা মানসিকভাবে অনেকখানি ভেঙে পড়েন, তাদের কনফিডেন্স অনেক লো হয়ে যায়, বন্ধু কিংবা তাদের পরিবারের সাথে খুব একটা মিশতে পারেন না, তাদের মধ্যে একটা ভয় কাজ করে অন্যরা তাদের কিভাবে দেখছে। দেখা যায় তাদের প্রতিনিয়তের কাজগুলো থেকে নিজেকে একটু দূরে সরিয়ে নেন। হ্যারাসমেন্টের পরে এই ধরনের অনুভূতিগুলো কিন্তু খুবই স্বাভাবিক। এখন আমি আপনাদের সাথে তিনটি টিপস শেয়ার করব, যার মাধ্যমে আপনি হ্যারাসমেন্টের মানসিক প্রভাবগুলো কাটিয়ে উঠতে পারেন। প্রথমত, আপনি চেষ্টা করতে পারেন এ ধরনের কমেন্টসের সাথে কোনো ধরনের তর্কে বা বিতর্কে না জড়াতে। এরপরে যেটা করা যেতে পারে, আপনার ভালো লাগার কোনো কাজ কিংবা হবি যথাসম্ভব প্র্যাকটিস করা, যেমন হতে পারে গান শোনা কিংবা ক্রিয়েটিভ কিছু করা। সব শেষে যেটা করা যেতে পারে, আপনার কাছের কোনো মানুষ যাকে আপনি কমপ্লিটলি ট্রাস্ট করেন এবং যিনি আপনার অনুভূতিগুলোকেও গুরুত্ব দিবে, তার সাথে কথাগুলো শেয়ার করা। এছাড়াও যদি মনে করেন আমার মতো কারোর সাথে কথা বলতে পারলে আপনার একটু ভালো লাগবে, তাহলে আমাদের একটা কল কিংবা মেসেজ করতে পারেন। আপনি কি জানেন, অনেক সময় যারা হ্যারাস করে থাকে তারা নিজেরাও হ্যারাসমেন্টের শিকার হয়ে থাকে, তাই তাদের মনে হয় আমি হ্যারাস হয়েছি, আমিও হ্যারাস করব। ইন্টারনেটের দুনিয়া সবার, কিন্তু তাই বলে ইন্টারনেটে যা খুশি তা করা নয়। ইন্টারনেটের দুনিয়ায় জানতে হবে কোথায় আপনার থামতে হবে।